আমি রিমঝিম বলছি, কলমে স্বরূপ দেবনাথ, কণ্ঠে আমি অপরাজিতা মৌ। এই প্রথম তোমাকে ছেড়ে একা আছি, আমি ঘুমিয়ে আছি বেশ। এই প্রথম তুমি আমাকে অমন বিলাসবহুল বিছানা ছেড়ে 3.5 হাত মাটির নিচে শুইয়ে দিয়ে গেলে। সেই চুমুটা কখন খেয়েছ মনে আছে কি? ওই যে যখন সবাই বলল আর মুখ দেখা যাবে না, তখন ঘরের কোণ থেকে ছুটে এসে আমার কপালে শেষ চুমুটা খেলে। দেখো তো, প্রায় 3 ঘন্টা হতে চলল, একবারও ডাক দিলে না আমায়। অফিসে হাজার কাজেও তো কতবার ফোন করেছ, খেয়েছি কিনা খবর নিয়েছো, আর এখন বুঝি আমার খিদে পায় না? জানো তো, টমটম ড্রাইভারকে বারবার বলছিলাম, ভাই একটু সাবধানে চালান, আমার ভয় হচ্ছে। কুকুরের বাচ্চাটাকে ওভাবে ধাক্কা মারলেন কেন, বেচারা যে মরে যাবে। কিছুটা পর গিয়ে জানো আবারও বললাম ট্রাফিক দেখে, ভাই আস্তে চালান, না হয় আমায় নামিয়ে দিন। লোকটা বড় বেপরোয়া আর সাংঘাতিক জেদি। লুকিং গ্লাসে কটমটিয়ে তাকিয়ে আবার সেই এসকেলেটার জোরে দাবায়। ঠিক মনে পড়ছে না, সামনে একটা বাস আসছিল ধেয়ে। যে টাইমটা ছিল তা অবশ্য অফিস টাইম, বাসেরও চরম গতি। সিগনালে কেমন আমারও যেন চোখ ধাঁধিয়ে গেল। ভাই গাড়ি আসতে বলাটাও সম্পূর্ণ হলো না, গাড়িটা সজোরে ধাক্কা দিল বড় শিশু গাছটায়। আমার শুধু এটুকু মনে আছে, আমি সিটের মাঝে পিষে গিয়েছিলাম অনেকটা। জানো তো, হালকা জ্ঞান ফিরতে বুঝি আমি হসপিটালে। বারবার শুধু তোমার নাম নিয়েছি। আচ্ছা, কাজের কথা বলি। এখন তো আমার ওই ঘরে ফেরা বারণ, কিন্তু সামনে তোমার জন্মদিনের জন্য একটা উপহার রেখেছিলাম, দেখো তো খুলে। একটা ফ্যামিলি অ্যালবাম, তাতে প্রথম পেজেই দেখো আমার একটা উপহার রেখা, তুমি বাবা হতে চলেছ। কি গো, এই খুশির খবরে একটা আদরের চুমু দেবে না আমায়?
রিমিঝিম স্বপ্ন দেখেছিল সাদামাটা একটা সংসারের। সেদিন প্রিয়জনের সাথে ঘর বাঁধতে বিয়ের শাড়ি কিনতে যাচ্ছিল। হঠাৎ এক ঘাতক বাসের ধাক্কা সব শেষ করে দিল। রাস্তায় পড়ে রইল শাড়ি, ভেঙে পড়ল ভালোবাসার ভবিষ্যৎ। আর একটা স্বপ্ন থেমে গেল চিরতরে। ঘাতক বাসের ধাক্কায় নিভে গেল রিমিঝিমের জীবন প্রদীপ। হল না তার ভালোবাসার মানুষের সাথে ঘর বাঁধা। এভাবেই প্রতিদিন হারিয়ে যাচ্ছে কত রিমঝিম।